কুরুক্ষেত্র যুদ্ধের বিরাট আয়োজন, লক্ষ লক্ষ যোদ্ধা একদম মুখোমুখি। কিন্তু সেই মাহেন্দ্রক্ষণে প্রধান নায়ক অর্জুনের মনে একটা গভীর সংশয়। তো আজকের আলোচনা এই নিয়ে, ভগবদ্গীতার প্রথম অধ্যায়, অর্জুন বিষাদ যোগ।
হ্যাঁ, মানে গীতার একদম শুরুটা।
আমাদের হাতে তো রয়েছে এই প্রথম অধ্যায়ের মূল শ্লোকগুলোই, যেখানে অর্জুনের এই যে বিষাদ আর দুর্যোধনের যুদ্ধ প্রস্তুতি, এগুলোর বর্ণনা আছে।
ঠিক।
এই পরিসরে আমাদের লক্ষ্যটা কি? লক্ষ্য হল যুদ্ধের ঠিক আগের মুহূর্তের ওই টানাপোড়েনটা ধরা। কেন কুরুক্ষেত্রকে ধর্মক্ষেত্র বলা হচ্ছে? কৌরব আর পাণ্ডব শিবিরের মানে মানসিক অবস্থাটা ঠিক কেমন ছিল? আর সবচেয়ে জরুরি প্রশ্ন, কি এমন দেখলেন বা ভাবলেন অর্জুন যে তিনি যুদ্ধক্ষেত্রে অস্ত্র ফেলে দিতে চাইলেন? চলুন সেই মুহূর্তগুলোতে একটু ঢোকা যাক।
অবশ্যই।
আচ্ছা, তাহলে ঘটনাটা শুরু হচ্ছে একেবারে অন্ধ রাজা ধৃতরাষ্ট্রের প্রশ্ন দিয়ে, তাই না?
একদম। উনি সঞ্জয়কে জিজ্ঞেস করছেন, সঞ্জয়, ধর্মক্ষেত্র কুরুক্ষেত্রে যুদ্ধের জন্য যারা জড়ো হয়েছে, আমার ছেলেরা আর পাণ্ডুর ছেলেরা, তারা কি করল? এই প্রশ্নটা দিয়েই তো পুরো প্রেক্ষাপটটা তৈরি হচ্ছে।
আর ওই যে ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে কথাটা, এর বিশেষত্ব কি?
দেখুন, এটা খুব গুরুত্বপূর্ণ। কুরুক্ষেত্র শুধু একটা যুদ্ধের ময়দান নয়, এটা একটা পবিত্র জায়গাও বটে, মানে যেখানে ধর্ম আর অধর্মের একটা চূড়ান্ত ফয়সালা হতে চলেছে।
আচ্ছা।
আর সঞ্জয়, তিনি তো ব্যাসদেবের আশীর্বাদে দিব্যদৃষ্টি পেয়েছেন, তাই রাজপ্রাসাদে বসেই তিনি সবটা দেখতে পাচ্ছেন আর বর্ণনা করছেন। মানে তিনি একরকম আমাদের চোখ হয়ে গেছেন।
বেশ ইন্টারেস্টিং। এরপর আমরা দেখছি কৌরব পক্ষের প্রস্তুতি, মানে দুর্যোধন, তিনি পাণ্ডবদের ওই সেনার বিন্যাস দেখে একটু যেন চিন্তিত।
হ্যাঁ, কিছুটা চিন্তিত তো বটেই। তিনি সোজা চলে যাচ্ছেন তার অস্ত্রগুরু দ্রোণাচার্যের কাছে।
গিয়ে কি বলছেন?
গিয়ে বলছেন, দেখুন আচার্য, আপনারই এক বুদ্ধিমান শিষ্য ধৃষ্টদ্যুম্ন, মানে দ্রুপদের ছেলে আর কি, সে কেমন দারুণভাবে পাণ্ডব সেনাকে সাজিয়েছে।
এর মধ্যে কি একটু খোঁচা আছে?
অবশ্যই আছে, কারণ দ্রোণ আর ধৃষ্টদ্যুম্নের বাবা দ্রুপদের শত্রুতার গল্প তো সবাই জানে। আর ধৃষ্টদ্যুম্নের জন্মই হয়েছিল দ্রোণকে মারার জন্য।
ওহো।
তো দুর্যোধন হয়তো দ্রোণকে একটু উস্কেও দিতে চাইছেন। তবে সে শুধু এটুকুই বলছে না, সে পাণ্ডব শিবিরের বড় বড় বীরদের নামও করছে। ভীম, অর্জুন তো আছেই, সাথে সাত্যকী, বিরাট, দ্রুপদ, মানে বিপক্ষের শক্তিটা চোখে আঙুল দিয়ে দেখাচ্ছে।
কিন্তু পরক্ষণই আবার নিজের শক্তিটাও দেখাচ্ছে, তাই না?
একদম, নিজের দলের বীরদের নামও বলছে। আমাদের দিকেও কমতি নেই, আপনি আছেন, পিতামহ ভীষ্ম আছেন, কর্ণ, কৃপাচার্য, অশ্বত্থামা, বিকর্ণ, ভূরিশ্রবা, এরা সব মহারথী। আর আরও অনেকে আছে যারা আমার জন্য প্রাণ দিতে তৈরি, সবাই যুদ্ধবিদ্যায় একেবারে পারদর্শী।
এই যে দুই পক্ষের শক্তির তুলনা, এখানে দুর্যোধন একটা কথা বলছেন না, ভীষ্মের নেতৃত্বে তার সেনা নাকি অপর্যাপ্ত, আর ভীমের নেতৃত্বে পাণ্ডব সেনা পর্যাপ্ত।
হ্যাঁ, বলছেন শ্লোক 10-11-তে।
এই অপর্যাপ্ত মানে কি? উনি বলছেন তার সেনা ইনফিনিট, অসংখ্য, আর পাণ্ডবদেরটা লিমিটেড। এটা কি শুধু কনফিডেন্স দেখানো, নাকি সত্যি চিন্তিত?
এটা নিয়ে নানা মত আছে। হতে পারে নিজের সৈন্যদের মনোবল বাড়ানোর চেষ্টা করছেন, বলছেন যে আমরা এত বেশি যে গোনাগুনি নেই, আর ওরা তো লিমিটেড।
আচ্ছা।
আবার এও হতে পারে যে পাণ্ডবদের সংখ্যা হয়তো কম, কিন্তু তাদের একতা, তাদের স্কিল, এগুলো দেখে সে ভেতরে ভেতরে একটু নার্ভাস। কারণ দেখুন, ঠিক এর পরেই সে কিন্তু তার সব সেনাপতিদের নির্দেশ দিচ্ছে যে পিতামহ ভীষ্মকে যেন সবাই মিলে রক্ষা করে।
তার মানে ভীষ্মের উপর ভরসাটাও যেমন আছে, তেমনি চিন্তাটাও আছে।
ঠিক তাই, ভীষ্মকে ঘিরে একটা সুরক্ষা বলয় তৈরি করতে চাইছে সে।
এরপরই তো বোধহয় যুদ্ধের বাজনা বেজে উঠল।
হ্যাঁ, একদম। পিতামহ ভীষ্ম কৌরব শিবিরে একটা উল্লাস জাগানোর জন্য সিংহের গর্জনের মতো হুঙ্কার দিয়ে তার শঙ্খ বাজালেন।
তারপর?
আর সঙ্গে সঙ্গেই কৌরব ক্যাম্প থেকে শঙ্খ, ভেরি, ঢাক, কারা না কারা, গোমুখ, মানে যত রকমের রণবাদ্য ছিল সব একসঙ্গে বেজে উঠল। একটা তুমুল শব্দ, যুদ্ধের আনুষ্ঠানিক শুরু আর কি।
এই আওয়াজের জবাবে পাণ্ডবরা কি করলেন?
পাণ্ডবরাও চুপ থাকলেন না। সাদা ঘোড়া জোতা রথে বসে শ্রীকৃষ্ণ আর অর্জুন, তারাও তাদের দিব্য শঙ্খ বাজালেন।
ওগুলোর তো বিশেষ নাম ছিল, তাই না?
হ্যাঁ, কৃষ্ণের শঙ্খ পাঞ্চজন্য, অর্জুনের দেবদত্ত, আর ভীমের যে বিশাল শঙ্খটা সেটার নাম পৌণ্ড্র।
বাহ!
শুধু এরাই নন, মহারাজ যুধিষ্ঠির বাজালেন অনন্ত বিজয়, নকুল বাজালেন সুঘোষ, সহদেব মণিপুষ্পক। এছাড়াও কাশীরাজ, শিখণ্ডী, ধৃষ্টদ্যুম্ন, সাত্যকী, দ্রুপদ, দ্রৌপদীর ছেলেরা, অভিমন্যু, মানে পাণ্ডব শিবিরের প্রায় সব মহারথী নিজ নিজ শঙ্খ বাজালেন।
এই এতগুলো শঙ্খের সম্মিলিত আওয়াজ, এর প্রভাব কেমন ছিল?
সাংঘাতিক। ১৯ নম্বর শ্লোকে বলা হচ্ছে, ওই সমবেত আর প্রচণ্ড শব্দ আকাশ বাতাস কাঁপিয়ে ধৃতরাষ্ট্রের ছেলেদের, মানে কৌরবদের হৃদয় যেন বিদীর্ণ করে দিল। হৃদয়ানি ব্যদয়াত।
তার মানে এটা শুধু আওয়াজ নয়, একটা সাইকোলজিক্যাল ওয়ারফেয়ারও বটে।
একদম। এটা ছিল পাণ্ডবদের কনফিডেন্সের প্রদর্শন। শুরুতেই কৌরবদের মনোবল একটা জোর ধাক্কা, যুদ্ধের আবহ পুরো জমে উঠেছে। কিন্তু আসল নাটকটা তো শুরু হবে এবার।
ঠিক, এবার এলেন অর্জুন। যুদ্ধের জন্য সব তৈরি। কৌরবদের দিকে তাকিয়ে অর্জুন তার বিখ্যাত গান্ডীব ধনুক তুলেও নিলেন। কিন্তু ঠিক যখন তীর ছোড়ার কথা, তিনি তার সারথি শ্রীকৃষ্ণকে একটা অদ্ভুত অনুরোধ করলেন।
হ্যাঁ,
বললেন, হে অচ্যুত, আমার রথটাকে দুই সেনার মাঝখানে নিয়ে চলো।
যুদ্ধ শুরুর মুখে এই অনুরোধ।
হ্যাঁ, কেন?
কেন তিনি দুই সেনার মাঝে যেতে চাইলেন?
তিনি দেখতে চান মানে কারা কারা এই যুদ্ধে দুর্যোধনের হয়ে লড়তে এসছে, কাদের বিরুদ্ধে তাকে অস্ত্র ধরতে হবে।
এর কারণটা কি হতে পারে? মানে ভেতরে কি চলছিল তার?
কৃষ্ণ কিন্তু কোনো কারণ জিজ্ঞাসা করলেন না। তিনি সোজা রথটাকে এগিয়ে নিয়ে গেলেন ঠিক দুই সেনার মাঝখানে, যেখানে ভীষ্ম, দ্রোণ আর বিপক্ষের সব বড় বড় রাজারা দাঁড়িয়ে।
একেবারে মাঝখানে।
হ্যাঁ, সেখানে রথ থামিয়ে বললেন, হে পার্থ, দেখো, এখানে জড়ো হওয়া কৌরবদের দেখো। এই অবস্থানটা খুব গুরুত্বপূর্ণ। অর্জুন এখন আর শুধু একজন যোদ্ধা নন, তিনি যেন দুই পরিবারের মাঝখানে দাঁড়িয়ে, যাকে একটা চরম সিদ্ধান্ত নিতে হবে। কৃষ্ণ তাকে এই কঠিন বাস্তবতার মুখোমুখি দাঁড় করিয়ে দিলেন।
আর সেই মাঝখানে দাঁড়িয়ে অর্জুন কি দেখলেন? তিনি কি শুধু শত্রুদেরই দেখলেন?
না না, শুধু শত্রু নয়, তিনি দেখলেন দুই দলেই ছড়িয়ে আছেন তার খুব আপনজনেরা।
আপনজন?
হ্যাঁ, মানে একদিকে কৌরব ভাইয়েরা, অন্যদিকে পাণ্ডব ভাইয়েরা। কিন্তু শুধু ভাই তো নয়, তিনি দেখলেন পিতৃব্য ভীষ্ম, গুরু দ্রোণ, যাদের কোলে পিঠে মানুষ হয়েছেন, অস্ত্র শিখেছেন।
ও।
দেখলেন কাকা, মামা, শ্বশুর, ছেলে, নাতি, বন্ধু, আত্মীয়, সবাই নিজের রক্তের সম্পর্ক, স্নেহের সম্পর্ক, শ্রদ্ধার সম্পর্ক, সবাই যুদ্ধের জন্য তৈরি। যুদ্ধের ময়দানটা যেন তার কাছে একটা পারিবারিক অনুষ্ঠানে বদলে গেল, যেখানে সবাই একে অপরের রক্ত ঝরাতে এসেছে।
এই দৃশ্য দেখার পর অর্জুনের মনের অবস্থা কি হল?
সম্পূর্ণ ভেঙে পড়লেন। আত্মীয় স্বজনদের যুদ্ধের জন্য এভাবে তৈরি দেখে তার মন মানে গভীর বিষাদ আর করুণায় ছেয়ে গেল। শ্লোক 27-28-এ আছে, কৃপয়া পারাবিষ্ঠ বিষীদন।
আচ্ছা।
অর্জুন নিজেই কৃষ্ণকে বলছেন তার কি অবস্থা হচ্ছে। 29-30 শ্লোকে আমার শরীর অবশ হয়ে আসছে, মুখ শুকিয়ে যাচ্ছে।
বলছেন সারা শরীর কাঁপছে, গায়ে কাঁটা দিচ্ছে।
হ্যাঁ, হাত থেকে গান্ডীব খসে পড়ছে, চামড়া যেন জ্বলে যাচ্ছে।
উফ!
আমি স্থির থাকতে পারছি না, মনটা কেমন ঘুরপাক খাচ্ছে, সবকিছুই যেন অশুভ লাগছে।
এটা কি নিছক ভয় পাওয়া? মানে অর্জুনের মতো বীর, তিনি কি ভয় পেয়ে গেলেন?
না না, এটা একেবারেই ভয় পাওয়া বা কাপুরুষতা নয়। অর্জুন তো সেই যুগের শ্রেষ্ঠ যোদ্ধা, মহাবীর। এটা ভয় নয়, এটা একটা গভীর মানে নৈতিক সংকট। যে গান্ডীব তার প্রাণের চেয়েও প্রিয়, সেটাই হাত থেকে খসে পড়ছে, এটা তার ভেতরের চরম আলোড়নের একটা প্রতীক। তিনি বুঝতে পারছেন না এই যুদ্ধ করে তিনি কি পাবেন, যেখানে জয়ের দাম দিতে হবে আপনজনদের রক্ত দিয়ে।
এরপরে তিনি যুদ্ধ না করার পক্ষে যুক্তি দিতে শুরু করলেন, তাই তো?
হ্যাঁ, ঠিক। তিনি কৃষ্ণকে বোঝানোর চেষ্টা করছেন কেন এই যুদ্ধটা অর্থহীন, কেন এটা পাপ।
31 থেকে 36 নম্বর শ্লোক পর্যন্ত এটাই বলছেন।
কি বলছেন তিনি?
বলছেন, হে কৃষ্ণ, এই যুদ্ধে নিজের লোকেদের মেরে আমি কোনো ভালো দেখতে পাচ্ছি না। আমার জয়ের দরকার নেই, রাজ্যের দরকার নেই, কোনো সুখও চাই না।
মানে কিছুই চান না।
তার প্রশ্ন হল, যাদের জন্য আমরা এই রাজ্য আর সুখ চাই, সেই বাবা, কাকা, দাদু, গুরু, মামা, শ্বশুর, নাতি, শালা, আত্মীয়, তারাই যদি প্রাণ দেওয়ার জন্য সামনে দাঁড়িয়ে থাকে, তাহলে এই রাজ্য, এই ভোগ, এই জীবন দিয়ে কি হবে?
খুবই যুক্তিযুক্ত প্রশ্ন যদিও।
তিনি এতটাই বিচলিত যে বলছেন, ওরা যদি আমাকে মেরেই ফেলে তাহলেও আমি ওদের মারতে চাই না, ত্রিভুবনের রাজত্বের বিনিময়ও না। আর এই সামান্য পৃথিবীর জন্য তো প্রশ্নই ওঠে না।
কিন্তু কৌরবরা তো অন্যায়কারী, তিনি কি তাদের আততায়ী বা এগ্রেসার মনে করছেন না?
তিনি তাদের দোষটা দেখছেন, কিন্তু বলছেন এদের মারলে পাপ হবে, পাপ মে বা শ্রৈতস্মান। 36 নম্বর শ্লোকে আততায়ী শব্দটা ব্যবহারও করছেন। শাস্ত্রমতে আততায়ী বই মারলে দোষ নেই, কিন্তু অর্জুনের মনে হচ্ছে এরা যতই দোষী হোক, এরা তো তার নিজের লোক, এদের মারাটা পাপ। তাই তিনি কৃষ্ণকে জিজ্ঞাসা করছেন, হে মাধব, নিজের স্বজনদের মেরে আমরা সুখী হব কি করে? মানে কর্তব্যবোধ আর ব্যক্তিগত মায়া, এই দুটোর মধ্যে তিনি পথ হারিয়ে ফেলেছেন।
অর্জুনের যুক্তিগুলো কি শুধু এই ব্যক্তিগত দুঃখ মায়ার মধ্যেই আটকে ছিল, নাকি আরও কিছু ছিল?
না, এখানেই অর্জুনের চিন্তার গভীরতাটা বোঝা যায়। তিনি শুধু নিজের কষ্ট বা সম্পর্কের কথা ভাবছেন না, তিনি যুদ্ধের যে সুদূর প্রসারী সামাজিক এবং ধর্মীয় প্রভাব, সে কথাও ভাবছেন। শ্লোক 37 থেকে 43 পর্যন্ত।
আচ্ছা, কি ধরনের প্রভাব?
তিনি বলছেন, কৌরবরা হয়তো লোভে অন্ধ হয়ে গেছে, তাই তারা কুলক্ষয়ের দোষ বা বন্ধুদের প্রতি বিশ্বাসঘাতকতার পাপ এগুলো দেখতে পাচ্ছে না। কিন্তু আমরা তো এই পাপটা বুঝতে পারছি, আমরা জেনে শুনে কেন এই কাজ করব?
এই কুলক্ষয়ের দোষ বলতে তিনি ঠিক কি বোঝাচ্ছেন? মানে বংশধ্বংস?
হ্যাঁ, যুদ্ধ মানেই তো বংশধ্বংস, কুলক্ষয়। আর কুলক্ষয় হলে বংশের যে সনাতন ধর্ম বা ঐতিহ্য, মানে কুল ধর্মাহা সনাতনা, সেগুলো নষ্ট হয়ে যাবে।
ধর্ম নষ্ট হলে?
ধর্ম নষ্ট হলে সমাজে অধর্ম বাড়বে, তার ফলে কুল স্ত্রীরা বিপথগামী হবেন, মানে প্রদূষন্তি কুলস্ত্রিয়হ, এর ফল হবে বর্ণসংকর, অবাঞ্ছিত সন্তানের জন্ম, যা পুরো সামাজিক শৃঙ্খলাকেই নাড়িয়ে দেবে।
বলছেন যে এর পরিণতি আরও ভয়াবহ।
হ্যাঁ, এই বর্ণসংকরের জন্য কুল এবং যারা এই কুলের ধ্বংসের কারণ, তারা সবাই নরকে যাবে। এমনকি পিতৃপুরুষরাও শ্রাদ্ধ তর্পণ, মানে পিণ্ড জল পাবেন না, ফলে তাদেরও অধপতন হবে। লুপ্ত পিণ্ডদোকা ক্রিয়াহা।
তার মানে পুরো সমাজ ব্যবস্থাটাই।
হ্যাঁ, এই পাপের ফলে জাতি ধর্ম, কুল ধর্ম সব নষ্ট হয়ে যাবে। আর যাদের কুল ধর্ম নষ্ট হয় তাদের নাকি চিরকাল নরকে থাকতে হয়, নরকে নিয়তং বাস। এই কথাই তিনি শুনে এসেছেন।
তার মানে অর্জুন শুধু যুদ্ধক্ষেত্রের রক্তপাত নিয়ে ভাবছেন না, তিনি পুরো সমাজ ব্যবস্থা, পরের প্রজন্ম, এসব নিয়েও চিন্তিত।
একদম। তার ভয়টা অনেক গভীরে। তিনি দেখছেন এই যুদ্ধ শুধু কৌরব পাণ্ডবের জয় পরাজয়ের ব্যাপার নয়, এটা সমাজ, ধর্ম, প্রজন্মের ওপর একটা দীর্ঘস্থায়ী খারাপ প্রভাব ফেলবে। তিনি একাধারে যোদ্ধা, আবার একজন সামাজিক মানুষ হিসেবেও এর পরিণতি নিয়ে ভীষণ উদ্বিগ্ন। আর এটাই তার সংকটকে আরও জটিল, আরও তীব্র করে তুলেছে।
এই সমস্ত যুক্তি, এই ভয়, এই উদ্বেগের পর অর্জুনের শেষ অবস্থাটা কেমন দাঁড়ালো?
একেবারে বিধ্বস্ত। তিনি শোকে প্রায় ভেঙে পড়েছেন। 44 নম্বর শ্লোকে আক্ষেপ করে বলছেন, হায় কি আশ্চর্য, আমরা সামান্য রাজ্য আর সুখের লোভে পড়ে নিজের লোকেদের মারার মতো এত বড় পাপ করতে চলেছি।
এতটাই হতাশ?
এতটাই হতাশ যে পরের শ্লোকে 45-এ ঘোষণা করছেন, যদি অস্ত্র হাতে কৌরবরা আমাকে নিরস্ত্র প্রতিরোধহীন অবস্থায় এই যুদ্ধক্ষেত্রে মেরেও ফেলে, সেটাই আমার জন্য বেশি ভালো হবে। মানে ক্ষেমতরং ভবেত। যুদ্ধ করার চেয়ে শত্রুর হাতে মরাও তার কাছে ভালো মনে হচ্ছে।
ভাবা যায়।
আর এখানেই প্রথম অধ্যায়টা শেষ হচ্ছে। সঞ্জয় ধৃতরাষ্ট্রকে রিপোর্ট করছেন 46 নম্বর শ্লোক। যুদ্ধক্ষেত্রে এই কথাগুলো বলে অর্জুন তার ধনুক আর তীর নামিয়ে রাখলেন। বিসৃজ্যে সশরং চাপং, আর শোকে বিহ্বল মন নিয়ে শোক সংবিঘ্ন মানসহ রথের ওপর বসে পড়লেন।
মহাযুদ্ধ শুরু ঠিক আগে প্রধান সেনাপতির এই অবস্থা।
হ্যাঁ, আর এটাই ক্ষেত্র তৈরি করল গীতার মূল উপদেশের জন্য, যা শ্রীকৃষ্ণ এরপর অর্জুনকে দেবেন। অর্জুনের এই গভীর বিষাদই কিন্তু সেই অমৃত জ্ঞানের দরজাটা খুলে দিল।
অন্যদিকে সেই যুদ্ধেরই প্রধান যোদ্ধা অর্জুন, যার ওপর পাণ্ডবদের ভাগ্য নির্ভর করছে অনেকাংশে, তিনি নিজের আপনজনদের বিপক্ষ শিবিরে দেখে কর্তব্য আর মায়ার এক চরম দ্বন্দ্বে পড়েছেন।
ঠিক, একদিকে ক্ষত্রিয় হিসাবে যুদ্ধ করার ধর্ম, অন্যদিকে পরিবার, পরিজন, গুরুজনদের প্রতি টান, শ্রদ্ধা।
এই দুয়ের টানাপোড়েনে তিনি দিশাহারা, বিষণ্ণ।
হ্যাঁ, আর এই অধ্যায়টা শুধু মহাভারতের একটা ঘটনা নয়, এর আবেদনটা কিন্তু চিরকালের। আমাদের জীবনেও তো এরকম সময় আসে, তাই না, যখন ডিউটি আর পার্সোনাল ফিলিংসের মধ্যে একটা সংঘাত লাগে।
যখন কোনটা ঠিক কোনটা ভুল বোঝা কঠিন হয়ে যায়।
এক্স্যাক্টলি।
যখন মনে হয় একটা পথ ধরলে অন্য কিছু ছাড়তে হবে। অর্জুনের এই সংকট আসলে আমাদের মনের ভেতরে সেই চিরন্তন প্রশ্নগুলোকেই তুলে ধরে। সঠিক কাজ কোনটা? কর্তব্যের শেষ কোথায়? ব্যক্তিগত সম্পর্কের দাম কতটুকু? এই প্রশ্নগুলো আজও আমাদের ভাবায়। তাহলে এই আলোচনা শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই না হয় সবার জন্য।
অর্জুন এখানে ধর্ম নিয়ে, কর্তব্য নিয়ে কনফিউজড হয়ে অস্ত্র ছেড়ে দিলেন। যখন আমাদের জীবনে এমন পরিস্থিতি আসে যেখানে কর্তব্যবোধ আর মনের টান, এই দুটোর মধ্যে একটাকে বেছে নিতে হয়, তখন ঠিক পথের দিশা কিভাবে পাওয়া যেতে পারে? অর্জুনের এই বিষাদ থেকে বেরোনোর উপায়টা কি? এর উত্তর হয়তো অপেক্ষা করছে গীতার পরের অধ্যায়গুলোতে, যা আমাদের আরও গভীরে ভাবার সুযোগ করে দেয়।